সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির একটা নতুন ভিডিও। যারা চাচ্ছেন যে ছোট সাইজের ভিতরে অনেক ডিজাইন দিয়ে ঘড়ি নিতে, যে লম্বার দিকে দিয়ে সূচিটা দিয়ে খুব সুন্দর করে দিয়ে দেওয়া যাবে। এবং এটার সাইজটা হচ্ছে যে আপনার আঠারো বাই তিরিশ। এটার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন নিছে সে, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে জায়গা কিন্তু কোনো জায়গায় খালি নেই, সে জায়গাটা ভরাট করে নিছে এবং খুব সুন্দর একটা ডিজাইনের ঘড়ি। চাইলে আপনারা অর্ডার দিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করবেন। এবং এটা হচ্ছে যে সম্পূর্ণ এইচডি কোয়ালিটি, এটার ওয়ারেন্টি তিন বছর এবং এটার রেটটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার টাকা স্টিকারেরটা। এটা হচ্ছে যে এইচডি কোয়ালিটিটা। চাইলে অবশ্যই আপনারা অর্ডার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।